যে সময় নারী জন্মই ছিল এক অভিশাপ, শিক্ষা ছিল নিষিদ্ধ, আর স্বপ্ন দেখা ছিল অপরাধ, তখন এক নারী নীরবে সাহসের সঙ্গে গড়ে তুলেছিলেন এক আলোর পথ। তিনি না ছিলেন কোনো রাজন্যবর্গের সন্তান, না তার হাতে ছিল কোনো রাজনৈতিক ক্ষমতা, কিন্তু ছিল অদম্য বিশ্বাস। নারীও মানুষ, নারী অধিকার প্রাপ্ত, নারীও শিক্ষার যোগ্য। মঙ্গলবার 9 ডিসেম্বর সেই আন্দোলনের পথিকৃৎ বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রয়াণ দিবস। জীবনের শেষ কটা দিন কাটান কলকাতার 162 নম্বর লোয়ার সার্কুলার রোডের বাড়িতে। সেই দিনে বেগম রোকেয়া মিনারের মাল্যদান করেন মাইনরিটি ফোরামের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান সহ অন্যান্য ব্যক্তিরা। বর্তমান প্রজন্মের কাছে বেগম রোকেয়া কতটা জরুরি তা জানার কথা বলেন তারা।
নিশ্চয়ই তিনি শিক্ষার প্রসার, এবং তখন হিন্দু মুসলিম ব্রাহ্ম সব নারীরাই পিছিয়ে ছিল। তারা কাজটা, নারী শিক্ষার কাজটা একটু আগে শুরু করেছিলেন, বেগম রোকেয়া একটু পরে শুরু করেছিলেন। কিন্তু এখন ব্রাহ্ম সমাজের যারা নারী মুক্তির কাজ করেছিলেন বা হিন্দু সমাজের, তাদের নাম খুব বেশি উচ্চারিত হয় না। কিন্তু বেগম রোকেয়ার নামটি আজকে পশ্চিমবাংলা, বাংলাদেশ, একটু আগে আমি বললাম বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, তিনিও কালকে একটা বাণী দিয়েছেন বেগম রোকেয়ার জন্মদিনে, বিরাট প্রভাব ফেলেছে এবং তাকে অনুসরণ করে অনেক স্কুলও তৈরি হয়েছে এবং অনেকে বিশিষ্ট পদ পেয়েছেন তার ছাত্রীরা, এগুলো রয়েছে। কাজে এই মহিষী মহিলাকে আমাদের স্মরণ করা উচিত, তাকে নিয়ে চর্চা হওয়া উচিত, গবেষণা হওয়া উচিত বলে আমি মনে করি।